নমস্কার বন্ধুগণ, মনের কথা গল্পে আমি আবারও চলে এলাম তোমাদের সঙ্গে একটু নতুন গল্প নিয়ে। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে কিছু নিম গাছের পাতা, মানে নিম গাছের একটা ছোট ডাল ভেঙে নিয়ে এসেছি। এই নিম পাতাকে নিয়েই আজকে আমাদের গল্প। নিম গাছ বা নিম পাতা আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই চিনি, আর এর যে গুণাগুণ সেগুলোও কিন্তু আমাদের সকলেরই জানা। কিন্তু এর প্রথম গুণ যেটা, সেটা হচ্ছে তেতো। তেতো হলেও আমরা কিন্তু একে ব্যবহার করি, তাই না? কম বেশি সব কাজেই ব্যবহার করি, খেতে বলো, গায়ে মাখতে বলো, মানে যে কোনো ওষুধ তৈরিতে বলো। ঠিক এমন কিছু লোক আমাদের প্রকৃতিতে, মানে আমাদের পরিবেশে আছে, যাদের সঙ্গে আমাদের তাল মিলিয়ে চলতে হয়। তাদের মুখের কথা হয়তো একটু তেতো, কিন্তু তারা কিন্তু সত্যি এরম পরোপকারী বা মানে অন্যের সব রকম আপদে বিপদে সব কিছুতে কাজে লাগে। তাই সামান্য মুখের কথা যদি তাদের তেতো হয়, তাদের সঙ্গে এরকম করে একটু অ্যাডজাস্ট করে চলা উচিত। সে যে করেই হোক তোমাকে ব্যালেন্স করে চলতে হবে, সেটা তোমাকে ব্যালেন্স করে চলতে হবে, কারণ সে তো তোমার উপকারী, তাই না? এই রকম উপকারী মানুষকে বা অন্যান্য যে কোনো উদ্ভিদ হোক, প্রাণী হোক, যাদের সামান্য একটু যদি খারাপ গুণ থেকে থাকে আর বেশি গুণ যদি ভালোটাই থেকে থাকে, তাহলে কিন্তু তাদের সঙ্গে এইভাবে অ্যাডজাস্ট করে চলা উচিত। কারণ আমরা জানি যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া যায়, তাই না? আর এই সেই রকম ঠিক একই রকম ব্যাপার। এই যে উপকরণে নিয়েছিলাম একটু মসুর ডাল, নারকোল কুচি, বেসন আর নুন হলুদ যা নিতে হয়। দেখো গল্প করতে করতে নিম পাতার বড়া রেডি। কে কে খাবে চলে এসো। ভিডিওটি কেমন লাগলো লাইক করে দিও, পারলে একটু কমেন্ট করে দিও, ছোট্ট করে।